Hi everyone, this is Liton Das. I am really excited.
আমি দলকে বিশ্বকাপে জেতাবো। হঠাৎ যুক্তরাষ্ট্র থেকে লাইভে এসে একই হুঙ্কার দিলেন লিটন কুমার দাস। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। কথায় আছে, সময় যখন খারাপ যায় তখন হাতিকেও চামচিকের লাথি সহ্য করতে হয়। এমনটাই হয়েছে যেন বাংলাদেশের ক্রিকেটার লিটন কুমার দাসের সঙ্গে। ব্যাট আসছে না, যার কারণে নানান সমালোচনার মুখে পড়তে হয়েছে বাংলাদেশ এই ওপেনারকে। তবে লিটনের যোগ্যতা আছে ফর্মে ফেরার, লিটন কি করে দেখাতে পারেন তারও সামর্থ্য আছে তার। তবে সব জল্পনা কল্পনার সমালোচনা তোপের মুখে পড়ে বিশ্বকাপের স্কোয়াডে লিটন কুমার দাস। ইতিমধ্যে বিশ্বকাপের জন্য দেশ পেরিয়ে সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সেইখান থেকে বিশ্বকাপ প্রসঙ্গে লিটন কুমার দাস এক লাইভে বলেন, সরাসরি সাংবাদিকদের বলেন, আমাকে নিয়ে নানান সমালোচনা হচ্ছে এই বিশ্বকাপের দলে আছি বলে। তবে যতই সমালোচনা হোক না কেন আমি সব সময় চুপ থাকব। আমি মুখে নয়, ব্যাটে আমার সামর্থ্যের পরিচয় দেব। বিশ্বকাপের মঞ্চে আমার ব্যাটের হাত ধরেই জয় আসবে বাংলাদেশ দলের, এমনটাই হুঙ্কার দিলেন লিটন কুমার দাস। সো ভিউয়ার্স, আসলে কি বিশ্বকাপের মঞ্চে লিটন কুমার দাস ফর্মে ফিরতে পারবেন? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।